আমি নিজের প্রতি ভীষণ গর্বিত, তার কারণটা হলো I am an independent woman. Independent হওয়াটা প্রতিটা মেয়ের জন্য দরকার। অকারণে কাউকে নিয়ে সমালোচনা করার থেকে নিজের ব্যাপারে ভাবো, তাতে সময় এবং জীবন দুটোই ভালো থাকবে। চলো, সময় হয়ে গেছে, কলকাতা যাওয়া যাক, তাই না?
হ্যাঁ, একটা একটা করে কাজ আগাইতেছি, দাঁড়াও।
কেমন আছো সবাই? একটা ফ্রেশ ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি একটা শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মা আমাকে বকা দিচ্ছে, সেখানে এত সুন্দর সুন্দর কমেন্ট, সত্যি আমার ভালো লেগেছে।
তো guys, good morning, welcome back to my channel. আমি ডোনার সাথে একটা নিউ ভ্লগে তোমরা দেখতে চলেছো, এনজয় করবো নাকি আমি জানি না, তার জন্য এই কথাটা আর বললাম না। আজকে চলে যাব কলকাতা, তো তার জন্য গোছাচ্ছি ব্যাগপত্র, অনেক অনেক জামা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই সমস্ত আমার জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছে, আমি এগুলো এখন ট্রলিতে ভরছি ভাঁজ করে করে। দেখো গাইস, কালকের পিঠেটাকে আবার মা দুধ দিয়ে জাল দিচ্ছে। মার নাকি মার নাকি দুধ মানে দুধটা পিঠেটা দুধটাকে টেনে নিয়েছে, তো দুধটা কম হয়ে গিয়েছে, তো সেই জন্য মা আবার দুধ দিয়ে। কিন্তু পিঠেটা জাস্ট অসাম হয়েছে খেতে, অসাম।
আজকে একটা নিউ ডিশ ট্রাই করব, সেটা হলো আমেরিকান স্টাইলের ঝাল প্যানকেক। আর সেটা আমি একটা নতুন জিনিসে বানাচ্ছি, মানে নতুন জিনিস পারচেজ করেছি। চলো সেটা দেখে নেওয়া যাক।
লোহার কড়াইতে রান্না করার প্রচলনটা কিন্তু অনেক আগে থেকেই ছিল, আর সেটা যদি হয় আগারোর লোহার কড়াই, তাহলে খাবারের গুণ তো আরো দ্বিগুণ বেড়ে যাবে। আমি আর যেটা ব্যবহার করছি সেটা হলো pre season cast iron deep fry pan, যেটা সম্পূর্ণ কাস্ট আয়রন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটি কিন্তু দ্রুত গরম হয় অ্যান্ড ইভেন হিট ডিস্ট্রিবিউশন, যার জন্য খাবার খুব সহজেই উঠে যায়। যেটির সাথে কাপড়ের তৈরি দুটো জিনিস দিয়েছে, যার জন্য তোমাদের হাতে কিন্তু একদম গরম লাগবে না। গ্যাস, ইন্ডাকশন সবকিছুতেই এটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ এবং সব রকমের রান্না কিন্তু তোমরা এখানে করতে পারবে। আর এটার ব্যাস টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। এই কড়াইটা শক্তপোক্ত হওয়ার কারণ এটা কিন্তু ঢালাই লোহার উপাদান দিয়ে তৈরি, যার জন্য এটিকে আরো দীর্ঘস্থায়ী করে তোলে। হুম হুম আমি জানি কড়াইটা নেওয়ার জন্য ইচ্ছে করছে, আর দেরি কেন করছো, এত সুন্দর উঠে যাচ্ছে দেখেছো। আর এই ডেসক্রিপশনে যাও, আমি কিন্তু লিংক দিয়ে দিয়েছি, ঝটাপট পারচেজ করে নাও। Bye bye. সবকিছু দিছো তো এখানে? তো চলো গাইস, আমি এখন যাচ্ছি হলো দিদির বাড়িতে। তার কারণ হচ্ছে আমি পিঠা যে কালকে আমি আর মা বানালাম, সেই পিঠাগুলো একা একা খাবো, সবাইকে দিয়েছি, তো দিদিকে না দিয়ে খেলে কীরকম জানি লাগে, তো সেই জন্য দিদিকে বাড়ি যাচ্ছি। চলো যাওয়া যাক।
তো গাইস মা আমাকে দিয়ে আসছে হলো এইটুকু। আবারও তোমরা ভাবো না নাইট বিড় আমার দিদির বাড়ি দিয়ে আসতেছে, তা না।
তো গাইস চলো মা স্কুটিতে করে যেতে খুব ভালো লাগে মনে।
অ্যাকচুয়ালি মজা করে থাকতে চাই, তাই মাঝে মধ্যে একটু মজা তোমাদের সাথে করে ফেলি, মানে ওই নাটক মেরে কথা, যেটা আমি সবসময় বাড়িতে করি তাই করি।
Two thousand years later.
কেমন কেন করো বাড়িতে যদি আমার ভাইয়ের মতন ভাই থাকে কারোর, সে হলো সবচেয়ে পাজি এক নম্বরের। হ্যাঁ, কোনো একটু ক্যামেরা ট্যামেরা ধরে দেয় না, ঠিক আছে? কি করবো বলো, দুঃখের কথা বলে আর লাভ নেই। চলো বাড়ি চলে যাচ্ছি। বাড়ি বলতে আমার বাড়ি, মানে আমার বাড়ি। এটা তো জন্ম। আমি বসি, তারপর দে এই মাঝখানটার মধ্যে দে দে নিউ কোচবিহার। ট্রলিটা মোছা হইলো নাকি নোংরা হয়েছে গো, ব্যাগটা ধোয়া হইলো। টাটা ঠাকুর।
এই টাইমটা আমার প্রচুর খারাপ লাগে, মা যখন আমার দিকে তাকিয়ে থাকে। সত্যি বলতে আমার বাড়ি থেকে আসতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, আসতে হবে। ওই যে বললাম ছোটবেলা থেকেই নিজে কিছু করব, নিজের সবটা হবে সেই আশায় থাকতাম, আর সেটার জন্যই আজকে কলকাতায় বেরিয়ে পড়া। আর সবটা তো তোমরা জানোই কেন কলকাতা আছি না আছি। আমার জীবনে অনেক কিছু হয়েছে এবং অনেক কিছু হয় যেটা সবটা আমি ক্যামেরার সামনে তুলে ধরতে চাই না, কিন্তু নিজে এইটুকু জানি যে না, নিজে ঠিক আছি, ব্যাস এইটুকুই। দেখো আমি নিজে ঠিক আছি তার জন্য আয়নার সামনে দাঁড়াতে পারি। আজকে যদি নিজে খারাপ হতাম তাহলে কিন্তু আয়নার সামনে মুখটা উঁচু করে দাঁড়াতে পারতাম না, তাতে যতই তোমরা আমাকে বাজে কমেন্ট করো না কেন। একটা জিনিস জানো তো, বাইরে থেকে সবটা বোঝা যায় যে অনেকটা সোজা, কিন্তু যে ওই জায়গায় আসে সে বোঝে যে অতটা সোজা না, অতটা সোজা না সবটা, দুনিয়াটা অনেকটা খারাপ। কিন্তু জানো তো আজকাল দুনিয়াটা খারাপটা যতটা, কিন্তু ওই খারাপটাকে মানিয়ে নিয়ে নিজের ঠিক থেকে নিজের পায়ে দাঁড়াতে হবে প্রতিটা মেয়েদের। বিশেষ করে আমি মেয়েদেরকে বলছি। একটা বাস্তব কথা, সবাই না সাকসেসটা দেখতে চায়, কিন্তু স্ট্রাগল যে করছে, স্ট্রাগল লাইফটা কিন্তু কেউ দেখতে চায় না, আর কেউ কিন্তু পাশে থাকে না।
Two thousand years later.
দেখি ইসে ভরে নাকি জল ভরে না।
আজকে একটা কমেন্ট আমি পড়তে খুব ইচ্ছে করছে। একটা বোন অনেকদিন আগে আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি অনেকটা স্ট্রং, তোমার জায়গায় যদি আমি থাকতাম এতদিন আমি হার মেনে নিতাম, কিন্তু তুমি হার মানোনি, তুমি নিজের জীবনটাকে মেনে নিয়ে সুন্দরভাবে হাসি খুশি থাকার চেষ্টা করছো। হ্যাঁ, আমি জীবনটাকে মানিনি হার, আমি ভাবি যে জীবনে এসেছি, জীবনের প্রতিটা স্বপ্ন পূরণ আমাকে এ জীবনেই করতে হবে, পরের জন্ম পাই কি না পাই সেটার তো কোনো ঠিকানা নেই, তাই না? তো চলো বাড়িতে এসে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি। এবার ব্রেকফাস্টটা আমায় করতে হবে।
হাতের কাছে তো পাবো না, নিজেকেই করে খেতে হবে। তাই বেকার আলসি করে লাভ নেই, নিজে চলে আসলাম রান্নাঘরে। মানে আজকেই নেমেছি কোচবিহার থেকে, ঠিক আছে, মানে কোচবিহারের থেকে আজকেই আসলাম কলকাতাতে। এসেই একটু যদি অলসতামি করা যেত করাই যেত, কিন্তু কিন্তু না, একটু অলসতামিটাকে কাটিয়ে একটু ব্ল্যাক কফি বানিয়ে চলো আগে ব্রেকফাস্টটা সেরে নিই।
একটা বাস্তব কথা বলবো, কোনো ছেলে কিংবা মেয়ে দুজনেই যদি কিছু জীবনে করতে চায় না, তখন তার পিছনে বাধা হয়ে দাঁড়ায় তার রিলেটিভরা। তারা এমন এমন কথা বলবে যে নিজে না ডিপ্রেশনে চলে যাবে, কিন্তু সেটা হলে কিন্তু চলবে না। তোমাকে তোমার জীবনটা তোমাকেই সুন্দরভাবে সাজাতে হবে, কেউ কিন্তু এসে সাজিয়ে দিয়ে যাবে না। আর যখন সাকসেস পাবে না তখন বলবে হ্যাঁ ও তো আমার এই লাগতো, ও আমার এই লাগতো, কিন্তু একবারও কিন্তু তোমার স্ট্রাগলের সময় পাশে এসে দাঁড়াবে না। আজকের জন্য এখানেই, বাই বাই।